হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা আরশীনগর ফিউচার পার্ক। তো এখানে ঢোকার এন্ট্রি ফি হলো মাত্র 100 টাকা। এটি অবস্থিত জোরারগঞ্জ, মিরসরাই, চট্টগ্রাম। তো পার্কটি অসাধারণ সুন্দর। পার্কটিতে শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণ খেলাধুলার আয়োজন রয়েছে। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য বড় স্পেস। এটি বিশাল একটি আয়তন নিয়ে গঠিত হয়েছে পার্কটি। পার্কটিতে অসাধারণ সৌন্দর্য রেখেছে কর্তৃপক্ষ। তার পাশাপাশি রয়েছে বিভিন্ন খেলাধুলা এবং বড় ছোট সকলেই সেই খেলাধুলা অংশগ্রহণ করতে পারবে। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ যে এই মিরসরাই জোনে একটি অসাধারণ পার্ক তৈরি করার জন্য। তো এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য বড় বড় স্পেসও রয়েছে, আপনারা দেখছেন, এবং ছবি তোলার মতো বিভিন্ন সাইট রয়েছে, লেক রয়েছে, লেকের পাশাপাশি বিভিন্ন জায়গায় রেস্ট করার মতো জায়গা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, আপনারা দেখছেন ছবি তোলার মতো লাভ পয়েন্টও রয়েছে, প্রোগ্রাম করার জন্য বড় স্পেসও আছে এখানে। অসাধারণ সবকিছু মিলিয়ে আসলে অসাধারণ একটি পার্ক করেছে আরশিনগর কমিটি, পার্কের কমিটি মেম্বারগুলো এবং মালিক পক্ষ। অসাধারণ সুন্দর ছবি তোলার মতো স্পেসও রেখেছে। তো অবশ্যই আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন। এখানে পার্ক যেরকম রয়েছে, প্রোগ্রামও রয়েছে, এবং তার পাশাপাশি আপনারা বিভিন্ন গ্রুপের প্রোগ্রামও করতে পারবেন এই পার্কে এসে। পার্কটি অসাধারণ, প্রচুর এই পার্ক এই পাশ থেকে এক পাশ থেকে অন্য পাশে যেতে পুরো পার্কটি ঘুরে আসতে প্রায় 10 থেকে 15 মিনিট লাগবে। ছবি তোলার মতো বিভিন্ন সাইট রয়েছে এখানে, অ্যাভেলেবেল সাইট রয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।